আমি অবসরপ্রাপ্ত সেনা সদস্য মোহাম্মদ জিয়াউর রহমান সম্রাট, সেনা সম্রাট ফুড সাপ্লাইয়ের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আপনাদের জন্য আমাদের নিজ এলাকা রাজশাহীর একদম বাগান ফ্রেশ কেমিক্যাল মুক্ত আম আপনার ঠিকানা পৌঁছে দেওয়ার উদ্যোগ নিয়েছি। আপনি যদি আপনার আদরের সোনামণি, বৃদ্ধ বাবা মা, এমনকি কাউকে উপহার দেওয়ার জন্যে একদম বাগান ফ্রেশ ফরমাল মুক্ত আম চান বা খোঁজেন, তাহলে অবশ্যই একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে বা পেজ থেকে আম সংগ্রহ করবেন। আর আমি কথা দিচ্ছি, আমাদের নিজ এলাকা রাজশাহীর একদম বাগান ফ্রেশ আম আমি নিজে বাগানে উপস্থিত থেকে প্যাকেজিং করে আপনার ঠিকানা পৌঁছে দেবো ইনশাল্লাহ। এই যে দেখছেন বিশাল বাগান, এই বাগানে প্রায় দুশো থেকে দুশো বিশটা আম গাছ আছে, বিভিন্ন প্রজাতির গাছ আম আছে এখানে। আপনারা দেখছেন এটা হিমসাগর, হিমসাগর, তারপরে ল্যাংড়া, খিসরাপাত, গোপাল ভোগ, বিভিন্ন প্রজাতির আম আছে। এই একটা গাছেই এই একটা গাছেই প্রায় তিরিশ মণ আম আছে। এ ধরনের বহু গাছ আছে। আমাদের থেকে যদি আম আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমাদের পেজ অথবা স্ক্রিন নাম্বারে কল করুন। আসসালামু আলাইকুম।